আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my YouTube channel. প্রিয় দর্শক, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিন সম্পর্কে জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং মেডিসিন সম্পর্কে জানুন। প্রিয় ভিউয়ার্স, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি ভিসেট। এই ভিসেট মেডিসিনটি ট্যাবলেট, সিরাপ এবং ইনজেকশন আকারে বাজারে সর্বত্র পাওয়া যায়। এই ঔষধটির জেনেরিক টাইমোনিয়াম মিথাইল সালফেট। এটি বাজারজাত করেছে এবং ঔষধটি প্রস্তুত করেছে দেশের স্বনামধন্য ঔষধ company health care pharmaceuticals limited. নির্দেশনা বা যেসব রোগের ক্ষেত্রে এই ট্যাবলেটটি, সিরাপ বা ইনজেকশনটি প্রেসক্রিপশন করা হয়ে থাকে। ভিসেট একটি মাংসপেশির খিঁচুনিরোধী ঔষধ যা পরিপাক নালী, পিত্ততন্ত্র, মূত্রাশয় ও জরায়ুর পেশির সংকোচন কমায়। এটি পরিপাক নালী ও পিত্ততন্ত্রের অকার্যকারিতা সংক্রান্ত ব্যথার লক্ষণভিত্তিক চিকিৎসায় ব্যবহৃত হয়। এছাড়াও এটি মূত্রনালী ও স্ত্রী জননাঙ্গ সংক্রান্ত রোগের সংকোচন ও ব্যথার চিকিৎসায় অত্যন্ত কার্যকরী এই ঔষধটি। এই ঔষধটির ফার্মাকোলজি টাইমোনিয়াম মিথাইল সালফেট হলো একটি এসিটাইল কোলিন ও হিস্টামিনের অ্যান্টাগনিস্ট। এটি কোষের ঝিল্লির ফসফোলিপিড এবং প্রোটিনের সাথে ক্যালসিয়ামের বন্ধনকে শক্তিশালী করে, ফলে এটি অন্ত্র, পিত্তরসী, পিত্তথলি, মূত্রাশয় ও জরায়ুর মসৃণ পেশির সংকোচন কাজকে বাধা প্রদর্শন করে, ফলে অভ্যন্তরীণ ব্যথা কমায়। মাত্রা এবং সেবনবিধি। এই ঔষধটির মাত্রা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সাধারণ মাত্রা দৈনিক 2 থেকে 6টি ট্যাবলেট অথবা 3 থেকে 9 চা চামচ সিরাপ বিভক্ত মাত্রায়। প্রিয় দর্শক, এই ঔষধটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ট্যাবলেট আকারে এক দিনে একটি করে দিনে 3 বার অথবা দুটি করে দিনে 3 বার সেবন করা যায়। তবে এই ডোজগুলো অবশ্যই রোগীর কন্ডিশনের উপর ডিপেন্ড করে দেওয়া হয়। এই ওষুধটি সিরাপ আকারে ক্ষেত্রে 2 থেকে 3 চা চামচ দিনে 3 বার অথবা 2 বার এবং সর্বোপরি কথা হলো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেটটি ব্যবহার করতে হয়। ইঞ্জেকশনের ক্ষেত্রে এটি অবশ্যই রোগীর ওপর ভিত্তি করে একজন চিকিৎসকগণ চিকিৎসা দিয়ে থাকেন। শিশুদের ক্ষেত্রে দৈনিক 3 মিলিলিটার বা কেজি ওজন হিসেবে চিকিৎসকগণ চিকিৎসা দিয়ে থাকে। প্রিয় দর্শক, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে প্রাণীর ওপর গবেষণা করে দেখা গেছে ফেটাসের ওপর টাইমোনিয়াম সালফেটের কোনো ক্ষতিকারক প্রভাব নেই। এটি গর্ভাবস্থায় সেবন করা প্রয়োজন হলে অবশ্যই বিশেষজ্ঞ ডক্টর পরামর্শ অনুযায়ী সেবন করতে হয়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।